মিনাসান কনিচিওয়া। আর শুধু শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। Russell Rishad চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে করব আমরা Minna No Nihongo বুক থেকে লেসন 15-এর ভোকাবুলারি। আসেন শুরু করা যাক। হাজিমে মাসো। প্রথম যে ভোকাবুলারিটা আছে ও কি মাস, ও কি মাস অর্থাৎ রাখা। তো আমি পাশে ছবি দিয়ে দিয়েছি যেহেতু আপনাদের সুবিধার্থে আর কি। এখানে কেউ কিছু রাখছে না, টেবিলের উপরে কিছু রাখছে, তাহলে রাখা কি বলে? ওকিমাস। সুকুরি মাস, সুকুরি মাস অর্থাৎ তৈরি করা। উরি মাস, উরি মাস অর্থাৎ বিক্রি করা বা বিক্রয় করা। শিরিমাস, শিরিমাস অর্থ জানা, কোনো কিছু জানা। হ্যাঁ, আমি এই জিনিসটা জানি বা জানবো, আমরা বলি না শিরিমাস, I know, হ্যাঁ, গেট টু নো, জানতে চাই বা জানা মানে শিরিমাস। সুমিমাস, সুমিমাস, সুমিমাস অর্থ বসবাস করা বা বাস করা। Can Q সীমাস, can Q সীমাস অর্থাৎ গবেষণা করা। শিরো, শিরো অর্থ হচ্ছে ডাটা, উপাত্ত বা কাগজপত্র। কাতারোগু, কাতারোগু অর্থাৎ ক্যাটালগ বা তালিকা। তো ক্যাটালগ আমরা নর্মালি ক্যাটালগ বলি না, তো জাপানে যেহেতু এটা জাপানিজ ভাষা না, এটা ফরেন শব্দ, সেজন্য কাতাকানা হয়েছে কাতারোগু। জিকোকু হিও, জিকোকু হিও অর্থাৎ সময়সূচি বা টাইম টেবিল। ক্লথস, ফুকু, ফুকু অর্থাৎ কাপড়। সেইহিন, সেহিন মালামাল বা জিনিসপত্র। সপুতো, সপুতো অর্থাৎ সফটওয়্যার। দেনশি জিশো, দেনশি জিশো অর্থাৎ ইলেকট্রনিক ডিকশনারি বা অভিধান। ইলেকট্রনিক যে ডিকশনারিগুলো আছে তাকে বলে কি দেনশি জুশো। তো পাশে ছবি দেওয়া আছে সুবিধার্থে। কেই যাই, কেই যাই অর্থাৎ অর্থনীতি।
শিয়াকুশো, শিয়াকুশো অর্থাৎ পৌরসভা অফিস বা সিটি হল। কো কো কোকো অর্থাৎ উচ্চ বিদ্যালয়, হাই স্কুল যেটা আর কি, উচ্চ বিদ্যালয়। হাইসা, হাইসা অর্থাৎ দাঁতের ডাক্তার। দোকুশিন, দোকুশিন অর্থাৎ অবিবাহিত পুরুষ বা যারা এখনো বিয়ে সিঙ্গেল আর কি, বিয়ে করে নাই তাদেরকে কি বলে? পাশের ছবিতে দেখে কনফিউজড হবেন না, এখানে দেখাচ্ছে যে একটা কাপেল আর পাশে যে অ্যারো চিহ্ন দেওয়া আছে অর্থাৎ কি সে সিঙ্গেল কিন্তু, হ্যাঁ সিঙ্গেলটাকে বোঝানো হয়েছে, হ্যাঁ যে অবিবাহিত আর কি। আম সরি সুমিমাসেন, সুমিমাসেন দুঃখিত। তো আমরা এর আগে পড়েছিলাম সুমিমাসেন অর্থ কি এক্সকিউজ মি। আমরা যখন কারো দৃষ্টি আকর্ষণ করতে পারি না, ইংলিশে কি বলি এক্সকিউজ মি, যদি কিছু না মনে করেন, সেটাকে জাপানিজ কি বলে সুমিমাসেন। আবার সুমিমাসেনটা কিন্তু সরি অর্থ ব্যবহার করা হয়, I am sorry. হ্যাঁ, আপনি ছোট একটা ভুল করেছেন, আপনি বলছেন সুমিমাসেন, সরি একটু ভুল করেছি, এই জন্য আমরা সুমিমাসেন ইউজ করা যায়। মিনাসান, মিনাসান অর্থ হচ্ছে কি সবাই বা সমবেত সবাই। অর্থাৎ আমরা যখন স্টেজে উঠে কোনো বক্তৃতা দিই, প্রথমে আমরা কি বলি লেডিস অ্যান্ড জেন্টলম্যান বলি না আমরা, আজকে এখানে উপস্থিত সবাইকে আমরা সালাম জানাই বা লেডিস অ্যান্ড জেন্টলম্যান বলে আমরা গুড মর্নিং বলি না, সেটাকে জাপানিজ কি বলে মিনাসান। ওমই দাসি মাস, ওমই দাসি মাস অর্থাৎ মনে করা বা মনে পড়া। আপনার ছোটবেলার একটা স্মৃতি আপনার মনে পড়ে আমাদের, হ্যাঁ রিমেম্বার করি আমরা, রিকালেক্ট করি, হ্যাঁ সেটাকে বলে কি ওমই দাসি মাস। ইরাশাই মাস, ইরাশাই মাস অর্থাৎ আছে। এ আছে বলতে কি আমরা ইমাস পড়েছি না, ইমাস মানে কি কোনো প্রাণীর ক্ষেত্রে কি হয় ইমাস হয় না, সেন্সেগা ইমাস, গাকসেগা ইমাস না, ইনুগা ইমাস। তো এটাকে যদি আপনি আরো সম্মান করে বলতে চান যে সেন্সেগা, যেহেতু সেন্সে টিচার তাকে আরো সম্মান করে বলতে চান, তাহলে সেন্সেগা ইমাস না বলে কি সেন্সেগা ইরাশাই মাস, টিচার আছে। হ্যাঁ, আমরা চাইলে কি ইমাসের জায়গায় ইরাশাই মাস ইউজ করতে পারি, আরো পোলাইটনেস আর কি, এটা পোলাইট শো করে অর্থাৎ ভদ্রতা। নিপ্পন বাসী, নিপ্পন বাসী হচ্ছে কি ওসাকার একটি শপিং এলাকা বা শহর। হ্যাঁ, ওসাকাতে একটা শহর আছে, এখানে এই এলাকাটা পুরো এলাকাটা কি একটা শপিং সেন্টার। এই যে দেখ আমি ছবি দিয়ে দিয়েছি পাশে, এটা ওসাকারই সেই শহরটা, নিপ্পনবাসী। এখানে আমি দুঃখিত আমার শিক্ষার্থীবৃন্দ, এখানে নিপ্পনবাসী এখানে নিজ জায়গায় ই হয়েছে, এটা হ্যাঁ একটু ভুল আছে, এটা আপনারা দেখে নেবেন, ভুল ক্ষমা মার্জিত দৃষ্টিতে দেখবেন। তাহলে ই না হয়ে নি হবে, নি হবে আর কি। হ্যাঁ, তাহলে নি, তারপরে ছোট সু, তারপরে পো, তাহলে কি হবে নিপ্পন, নিপ্পনবাসী। ওসাকার একটি শপিং এলাকা বা শহর। হ্যাঁ, যারা ওসাকাতে আছেন তারা চিনেন, যারা যাবেন ইন ফিউচারে ওসাকাতে অবশ্যই আপনারা এই নিপ্পনবাসীতে যাবেন, এখানে সবই পাওয়া যায়। হ্যাঁ, ওয়ার্ল্ডের সব ব্র্যান্ডের এবং জাপানের সব ব্র্যান্ডের জিনিসপত্র এখানে অ্যাভেলেবেল পাবেন আপনারা। মিন্নানো ইন্টারভিউ, মিন্নানো ইন্টারভিউ কাল্পনিক টিভি অনুষ্ঠান। দেখেন টিভিতে প্রোগ্রাম দেখে না, যেমন আমাদের বাংলাদেশে ইত্যাদি এ ধরনের আরো অনেক প্রোগ্রাম দেখায় না, তো এভাবে জাপানিজ টেলিভিশনে বিভিন্ন কি প্রোগ্রাম দেখায় না। তো এই যে এখানে যে মিন্নানো ইন্টারভিউ আছে, এই মিন্নানো ইন্টারভিউটা বেসিক্যালি এটা কোনো কাল্পনিক, এটা আসলে এটা বাস্তবে কোনো জাপানিজ কোনো টেলিভিশনে এই ধরনের কোনো কি প্রোগ্রাম দেখায় না। বাট এটা যে আপনার মিন্নানো নিহঙ্গ বই যখন পড়বেন, রিডিং পড়বেন, লেসন 15-এর রিডিং একটা গল্প আছে, এই গল্পের জন্য এই যে মিন্নানো ইন্টারভিউ যে একটা টিভি কাল্পনিক টিভি অনুষ্ঠান, এই নামটা দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা আপনারা এমনি দেখে নেবেন আর কি। তো দর্শক, আমরা লেসন 15-এর ভোকাবুলারি এখানে শেষ করলাম। তো যারা আমাদের ভিডিওগুলো দেখছেন খুব ভালো করে দেখবেন, দেখে দেখে নিজেরা লিখবেন, শুনবেন এবং পাশে আমার সাথে সাথে আপনারাও বলবেন। হ্যাঁ, আমি যখন স্লোলি বলি না, আমার সাথে সাথে আপনারা উচ্চারণ, তাহলে উচ্চারণে কি হবে, আপনাদের মুখের জড়তা থাকবে না। তাহলে এখন থেকে প্র্যাকটিস করবেন বেশি বেশি ভোকাবুলারি আর লিখে লিখে পড়বেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সায়োনারা মিনাসান।